সবাইকে Easy To Learn-এর পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, তীব্র গরমের জন্য শিক্ষা প্রতিষ্ঠান কতদিন বন্ধ থাকবে আর কবে বা তোমাদের স্কুল খুলবে সে সম্পর্কে আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে।
তো চলো, কতদিন তোমাদের স্কুল বন্ধ থাকবে আর কবে তোমাদের স্কুল খুলবে সে সম্পর্কে আজকের এই ভিডিওতে দেখে নেই। আগামী দুই পাঁচ চব্বিশ বৃহস্পতিবার পর্যন্ত সব স্কুল মাদ্রাসা বন্ধের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। চলমান তাপ প্রবাহের মধ্যে আগামী বৃহস্পতিবার পর্যন্ত দেশের সব প্রাথমিক ও মাধ্যমিক স্কুল এবং মাদ্রাসার ক্লাস বন্ধ রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সোমবার বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ স্বপ্রণোদিত হয়ে এ আদেশ দেন। কয়েক সপ্তাহ ধরে তীব্র তাপদাহে পড়ছে দেশের বিভিন্ন অঞ্চল। সোমবার চলতি মৌসুমে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। দীর্ঘদিন বন্ধ থাকার পর গত সোমবার থেকে সারা দেশে আজ থেকে স্কুল কলেজে ক্লাস শুরু হয়। শুরুর দিনেই প্রচণ্ড গরমে দেশের কয়েকটি স্থানে শিক্ষক শিক্ষার্থীদের অসুস্থ হয়ে পড়ার খবর পাওয়া যায়। একদিকে তীব্র গরম, অন্যদিকে বিদ্যুৎ না থাকার কারণে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়েছে বলে জানিয়েছে শিক্ষকেরা। এর মধ্যে সোমবার ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহীর সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশ দিয়ে গত রোববার বিজ্ঞপ্তি প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয়। এতে বলা হয়, তাপদাহের কারণে স্বাস্থ্য মন্ত্রণালয় ও আবহাওয়া অধিদপ্তরের সঙ্গে পরামর্শক্রমে ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহীর জেলার সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সোমবার বন্ধ থাকবে। তবে যেসব শিক্ষা প্রতিষ্ঠান শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে সেই সব শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ চাইলে খোলা রাখতে পারে। অবশ্যই প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো ক্লাস সকালে হওয়ায় সেগুলো সোমবারও খোলা ছিল। শিক্ষার সব খবর সবার আগে জানতে Easy To Learn YouTube চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই Easy To Learn YouTube channel subscribe করুন এবং বেল বাটন ক্লিক করুন। বেল বাটন ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন বা কম্পিউটার স্বয়ংক্রিয়ভাবে ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগেই পৌঁছে যাবে। আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তীতে শিক্ষাবার্তার কোনো নতুন কোনো নিউজ নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।